রিমান্ডে সেলিনা হায়াত আইফির ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশকে হুমকিও করার নির্দেশনা দিয়েছিলেন আইভি এতক্ষণ শুনছিলেন সংবাদ ছিল নাম এখন থাকছে বিস্তারিত আমি আসুন একসাথে নৌকার পালে উঠি নৌকার জয় গান গাই এবং নৌকাকে জিতে আনি আমাকেও যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ হয় সেলিনা হায়াত আইভি আলোচিত নেত্রী থেকে কারাগারে এক বিশ্বকে পতনের গল্প শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে নারায়ণগঞ্জ থেকে পালিয়েছে বিতর্কিত ওসমান পরিবার হত্যাগুম গুম চাঁদাবাজি দখলবাজি সহ অসংখ্য অপকর্মের হত্যা স্বামী ওসমান সেলিম ওসমান আজমেরি ওসমান সহ এই পরিবারের সব ক্যাডার পাত্তা তবে আওয়ামী লীগের রাজনীতি করলেও পাঁচই আগস্ট হাসিনার পতনের পর কোনো বাধা ছাড়াই নারায়ণগঞ্জে ছিলেন সিটি মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জ শহরের প্রিয় মেয়র তিনবার নির্বাচিত জনপ্রতিনিধি আর একসময় আওয়ামী লীগের চোখের কিন্তু আজ তিনি গ্রেফতার কারাগারে তার বিরুদ্ধে হত্যা মামলা দুর্নীতি বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা সব মিলে এক গভীর সংকটে আইভি কেমন ঘটলো যে আইভি পুলিশ ঘিরে ফেললো তার নিজ বাসভবনে আজ আমরা তুলে ধরবো এক নেত্রীর পতনের পূর্ণ কাহিনী সেলিনা হায়াত আইভি জন্মগ্রহণ করেন নারায়ণগঞ্জের একটি রাজনৈতিক পরিবারে তার বাবা আলী মাহমুদ চুনকা ছিলেন নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান চিকিৎসক হিসেবে পড়াশোনা শেষ করে আইভি নাম লেখান রাজনীতিতে নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন তিনি এরপর দুই সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম মেয়র হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস করেন দুইবার পুনর্নির্বাচিত হয়ে টানা এগারো বছর দায়িত্ব পালন করেন তার পরিচ্ছন্ন দৃঢ় ব্যক্তিত্ব এবং আওয়ামী লীগের ভেতর থেকেও ভিন্নমত তাকে আলাদা পরিচয় দেয় আইবি রাজনৈতিক জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় হল নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী নেতা স্বামী উসমানের সঙ্গে দ্বন্দ্ব প্রায় এক দশক ধরেই দুই নেতার মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল আইবি সরাসরি বলতেন তিনি চাঁদাবাজি দখলবাজি রাজনীতির বিরুদ্ধে এর ফলে দলের ভিতরে তিনি এক ঘরে হয়ে পড়েন তবে সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বজায় থাকে তবে দলীয় কন্দল ক্রমেই প্রকাশ্য সংখ্যাতে রূপ নেয় দুই হাজার আঠারো সালে শহরের মধ্যে রাস্তায় স্বামী ওসমান পন্থীদের সঙ্গে আইবির সমর্থকদের ধাক্কাধাক্কি এবং হতাহতির ঘটনা ঘটে যা টেলিভিশনের পর্দায় ছড়িয়ে পড়ে হায়াত আইভির বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ উঠেছে দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে এসেছে তার ব্যক্তিগত সহকারী ডাক্তার আবুল হোসেনের মাধ্যমে সিএনজি চালক অটোরিকশা মালিক ও ঠিকাদারদের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করা হয়েছে তাছাড়া বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কমিশন নেওয়ার অভিযোগ আছে দুই হাজার একুশ সালের চব্বিশে জুন আইভির ভাই যুবলীগ নেতা উজ্জ্বল নেতৃত্বে এক আইনজীবী জমি দখল করে এবং বসত বাড়ি ভাঙচুর করে দুই হাজার সালে টেন্ডার হওয়া নারায়ণগঞ্জ সিটি পাঠাগারটি ব্যয় দুর্নীতি করে তিন কোটি টাকা থেকে ২৬ কোটি টাকা করা হয় আঠারো বছর উন্নয়ন কাজের প্রায় আশি ভাগ টেন্ডার রত্ন ও মুনিয়া নামের দুটি ঠিকাদারী প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়েছে এছাড়াও আর অভিযোগ রয়েছে নারায়ণগঞ্জ সড়ক ও জনপদ দপ্তরের বরাবর নিষিদ্ধ হওয়া সত্ত্বেও মেয়র আইভি একক সিদ্ধান্তে সিদ্ধিরগঞ্জ এলাকায় কয়েক কিলোমিটার বিস্তৃত খালের সৌন্দর্য বর্থনের নামে প্রায় একশো ষাট কোটি টাকার প্রকল্প করেছেন সেখানে অবকাঠামো নির্মাণ না করতে বারবার অনুরোধ করলেও আইভি কর্ণপাত করেনি মেয়েরাইফির বিরুদ্ধে অভিযোগ ও জিমখানা এলাকায় পাঁচশো বছরের পুরাতন মুঘল আমলের মসজিদ ও ওয়াকফ করা প্রায় ত্রিশ কোটি টাকার সম্পত্তি তিনি দখল করেছেন মডেল মসজিদের জন্য দেওয়া ওয়াকফ সম্পত্তি দখলে নিতে তিনি উচ্চ আদালতের নির্দেশনা মানেননি এ ঘটনায় তার বিরুদ্ধে মসজিদ কমিটি মামলা করেছে এছাড়া মেয়র আইভি তার পরিবারের বিরুদ্ধে প্রায় তিনশো কোটি টাকা দেবোত্তর সম্পত্তি দখলের অভিযোগ রয়েছে নগরীর দেওভোগ এলাকায় কয়েকশো বছরের পুরনো মন্দিরের দেবোত্তর সম্পত্তি নিজেদের বলে দাবি করেন নাইভির পরিবার প্রতিবাদে সনাতন ধর্মাবলম্বীরাও ব্যানারও টাড়িয়েছেন হিন্দু নেতাদের দাবি দেবত্বর সম্পত্তি কেনা করে আইন না কেনা কেনার বিশাল সম্পত্তি গ্রাস করেছে আইভির পরিবার আইভির পরিবারের বিরুদ্ধে অভিযোগ দুই হাজার উনিশ সালের এগারোই অক্টোবর শহরের জিমখানা এলাকার সত্তর বছরের পুরনো রেলওয়ে এলাকায় পঁয়ত্রিশটি স্টাফ কোয়ার্টার ঘুরিয়ে দিয়ে সিটি কর্পোরেশনের ষোলো একর জায়গা দখল করা হয়েছে রেলওয়ে জমির দখলদারিত্ব বজায় রাখতে সেটিকে শেখ রসাল পার্ক নাম দেওয়া হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ মামলা করলে গ্রেফতার ঠিকাদারকে ছাড়িয়ে আনতে সারাটা থানায় বসেছিলেন মেয়র আইপি অভিযোগে বলা হয়েছে আদালতের স্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে দুই হাজার উনিশ সালের বিশেষ জুন শতপর মুসলিম ইনস্টিটিউট ভেঙে দিয়ে মেয়র আইভি ইনস্টিটিউটের সভাপতি জেলা প্রশাসক নিষেধাজ্ঞা অমান্য করে ভবনটি ভেঙে ফেলায় দুই হাজার উনিশ সালের আঠাশে আগস্ট আইভিকে শোকজ করেন নারায়ণগঞ্জের চতুর্থ সহকারী জজ আদালতের হাকিম নোটিশ ছাড়া ভবনটি ভেঙে ফেলার প্রায় অর্ধশত ব্যবসায়ী বিপাকে পড়েন আইভির বিরুদ্ধে তারা একত্রিশ কোটি টাকা ক্ষতিপূরণের মামলাও করেছেন আইভির বিরুদ্ধে অভিযোগকারী হাফিজুর রহমান একটি গণমাধ্যমকে বলেন আরও অনেক অভিযোগ রয়েছে সিটি কর্পোরেশনের ভ্যাকো সার্ভেয়ার লোকবল সহ মেয়র আইভির আপন ভাইয়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর জমি দখলে অভিযোগ রয়েছে আইভির ব্যাংক অ্যাকাউন্টের সম্পত্তির খোঁজ নিতে ইতিমধ্যে নির্দেশ পাঠিয়েছে দুদক তার নামে ও স্বজনদের নামে জমি কেনা বিদেশ অর্থ অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে দুই সালের নভেম্বর মাসে আদালত তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে এর আগে বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিতর্ক সৃষ্টি হয়েছে তার

দুই হাজার পঁচিশ সালের নয় মে হঠাৎ ভোরের নারায়ণগঞ্জের দেওভোগ এলাকার নিজ বাড়ি চুমকা কোটির ঘিরে ফেলে পুলিশ সেলিনা হায়াত আইভি তখন নিজের রুমে ছিলেন বাইরে তখন সমর্থকরা জড়ো হয়ে স্লোগান দিচ্ছেন আইভি আপার নির্দোষ মেয়র আইভিকে মুক্তি দাও পুলিশ জানায় তিনি সিদ্ধিরগঞ্জ থানার একটি হত্যা মামলা অভিযুক্ত মামলাটি দুই চব্বিশ সালের আগস্ট ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের সময় গার্মেন্টস শ্রমিক মনিরুল ইসলাম মিনারুল হত্যার সঙ্গে যুক্ত তদন্ত উঠে এসেছে তার সমর্থক গোষ্ঠী এ ঘটনার সঙ্গে জড়িত এবং তাদের মধ্যে কেউ সরাসরি তার নির্দেশে কাজ করেছিল বলে দাবি করেছে পুলিশ আইভির ভাষ্য ভিন্ন তার দাবি আমি কোনোদিন অন্যায় করিনি এটা ষড়যন্ত্র আইভিকে গ্রেপ্তারের পর যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন নারায়ণগঞ্জ শহরের কালীর বাজার মোড়ে পুলিশের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে অজ্ঞাত দুর্বৃত্ত ঋট পাটকাল ছুরি মারে ককটল বিস্ফোরণ ঘটায় এত পাঁচজন আহত হয় যার মধ্যে দুইজন পুলিশ সদস্য পুলিশ অভিযোগ করছে অন্য কোন দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি মানে বর্ষণ আচরণ করেছি দল মতের বিজয় তারপরে মানুষের কল্যাণে গ্রেফতারের সময় বলেন জয় বাংলা বলার কারণে যদি আমাকে ধরতে হয় তাহলে সেই হোক আমি অপরাধী না আমি শুধু জনসেবা করেছি তিনি আরো বলেন আমার প্রতি অবিচার হচ্ছে আমি সবকিছু হলার উপর ছেড়ে দিচ্ছি তার এই বক্তব্যে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয় কেউ বলছেন এটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার আবার কেউ বলছেন যদি দোষী হন তাহলে আইনের আওতায় আসতেই হবে আইভি গ্রেপ্তার দুর্নীতির তদন্ত এবং রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে এটি শুধু একটি ব্যক্তি পতনের গল্প এটি বাংলাদেশের স্থানীয় রাজনীতির চেহারা সামনে তুলে ধরা এই কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সত্যি একজন নেত্রের মুখুসূন বচনের মুহূর্ত আপনি কি মনে করেন নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধ আইনের প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে বিচারের মুখোমুখি কবে জুলাই গণহত্যায় জড়িত দলটিকে এদিকে আওয়ামী লীগের বিচার নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে টানা দুই দিন ধরে উত্তাল রয়েছে রাজধানী চুলে গণহত্যার দায়ে দলটির বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ার সামনে গণজমায়েত অনুষ্ঠিত হয় এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী ছাত্র জনতা অংশ নেন পরে একই দাবিতে ছাত্র জনতা গতকাল বিকালে শাহবাগ ব্লকেট করে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কর্মসূচি চলছিল সেখানে অবস্থান নেওয়া ছাত্র জনতাকে আওয়ামী লীগ নিষিদ্ধ শেখ হাসিনার বিচার সহ নানা স্লোগানের প্রকম্পিত করতে দেখা গেছে